বীর চিলারায়ের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে বিজেপি কাছাড় জেলা মুখ্য কার্যালয়ে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। বীর চিলারায়ের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে বিজেপি কাছাড় জেলা মুখ্য কার্যালয়ে গতকাল এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এবং আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি রূপম সাহা, রাজ্য সম্পাদক কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস প্রমুখ। অনুষ্ঠানে বক্তা ছিলেন গঙ্গেশ ভট্টাচার্য, কুচ রাজবংশী সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব কুঞ্জবাবু রাজবংশী প্রমুখ। বীর চিলারায়ের ঐতিহ্য এবং উত্তরাধিকারকে নয়া প্রজন্মের কাছে তুলে ধরার আহ্বান জানান বক্তারা।
ইতিহাস লিখেছেন, তো তার তথ্য থেকে কিভাবে বিকৃত হয়েছে, এতদিন চলেছে, তা তো আপনারা সবাই বুঝতে পারছেন। এখন এখানে কণাদদা বাকি প্রাসঙ্গিক বিষয়গুলো সবগুলোই খুব প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে তুলে ধরেছে। আমি একটু অন্য দিকটা অল্প তুলে ধরার চেষ্টা করছি। তো বিশ্বসিংহ রাজসিংহাসনে আসেন। বিশ্বসিংহ ছিলেন কোচ, that is রাজবংশের। আমি একটু ইতিহাসটা প্রথম দিকে কিছু তুলে ধরছি, তারপর আমি আসছি। 1498 খ্রিস্টাব্দে গৌড় রাজা হুসেন শাহ কামতাপুর রাজ্যকে ধ্বংস করে দেন 1498 সাল। তখন কিন্তু এর মধ্যেই একটি নতুন করে রাজ্য প্রতিষ্ঠা হয়। সেই রাজ্যকে এই রাজ্যের মধ্যেই পরবর্তীতে সেই রাজ্যকেই কোচ রাজ্য হিসাবে ধরা হয়। এবং এই কোচ রাজ্য প্রতিষ্ঠাতার মেইন প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যাকচুয়ালি গোয়ালপাড়া জেলার চিকনা গ্রামের হারিয়া নামের একজন মণ্ডল কোচ নেতা ছিলেন। তিনি হলেন কোচের আদি পুরুষ। সেই হারিয়া মণ্ডলের দুই পুত্র ছিল, একজন বিশু এবং একজন শিশু। বিশু ছোটবেলা থেকে খুবই প্রভাবশালী ছিলেন, খুবই ইন্টেলেকচুয়াল ছিলেন। তো যখন
সেই সঙ্গে সঙ্গে সংস্কৃতি প্রেমী বীর চিলারায়ের আজকে এই জন্মজয়ন্তীতে ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এই সভায় যিনি সভাপতিত্ব করছেন এই জেলার সভাপতি শ্রী রূপম সাহা মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের ধলাইয়ের মাননীয় বিধায়ক শ্রী নিহাররঞ্জন দাস মহাশয়। উপস্থিত আছেন আজকে বীর চিলারায়ের উপর যিনি বিশেষ তথ্যযুক্ত বক্তব্য আমাদের সামনে তুলে ধরবেন।
Bureau report, Barak vision.